হ্যালো গাইস, আজকে আমরা চলে আসলাম সাফারি পার্কে এবং যারা যারা আমার সাফারি পার্কে পার্ট 1 ভিডিওটি দেখেনি তারা দেখে নেবেন অবশ্যই। আর এই ভিডিওতে আপনারা ঘোরার জায়গা এবং দর্শনীয় স্থানগুলো দেখতে পারবেন এবং কোথায় কোথায় ঘুরলাম সব পূর্ণ ভিডিও এই ভিডিওতে থাকবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো ব্রাদার, আমরা চলে আসলাম এই যে কি অজগর এখন সাগরের মধ্যে ভিডিও করবে। চলো আসো। গাড়ি লড় উপরে দেন। হ্যাঁ, গাড়ি লড়ি আল্লাহ হুজুর লয়ে গেল। জঙ্গল আর জঙ্গল ভাই ব্রাদার, খালি আবার জঙ্গলে। তুই সর, তুই খালি কেমন না মাঝখানে আজকে সবসময়। এই যে ব্যাঙের
সাফারি পার্কের ভিতরে আপনাদের জন্য রেস্ট করার জন্য একটি সুন্দর বাড়ি রয়েছে।
চাইলে এখানে রুম নিয়ে থাকতেও পারেন, ভাড়া থাকবে।
मैनू जब मिलिया है तू, मैनू हक मिलिया, रूह तक मिलिया, मैनू जब मिलिया है तू। तेरा होना एक सपना लगदा, बस एक तू ही अपना लगदा, तेरे बिना हुण नहीं जी लगना वे। ओ सोहणिया मेरे सोहणिया, मैनू नहीं जीना तेरे बिना, ओ सोहणिया।
হ্যালো গাইস, আমরা এখন চলে যাচ্ছি সাফারি কিংডম গেটের সামনে। ওখানে নানান প্রজাতির পাখি রয়েছে, চলুন দেখে আসি। গাইস, এইটাই সাফারি কিংডমের গেট। এই গেট দিয়ে আমরা সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে যাব, চলুন দেখে আসি। অবশ্যই আপনাদের পাখিগুলো দেখার জন্য টিকিট কেটে নিতে হবে, জনপ্রতি 50 টাকা করে পড়বে। আমরাও পাখিগুলো দেখার জন্য টিকিট নিয়ে নিলাম। এখন আমরা ভিতরে চলে যাব পাখিগুলো দেখার জন্য। আমরা কি কি প্রজাতির পাখি দেখলাম চলুন আপনাদেরও দেখাবো। এই প্যারসটাই শুধু কাছে আসছিল, অন্য সব প্যারস আসে না।
আমার দেখা দেখি আস্তে আস্তে আরো লোকজন আসা শুরু করলো, ছবি তুলতেছিল পাখিটার এবং তার সাথে খেলছিল।
না না টিয়া ভিতরে যাও না, টিয়া এখানে আসো, এখানে আসো। হ্যাঁ এই যে এটা কি রে? না তোমার ভিতরে ঢুকে দিই, আসো, কামড় দিব না, আসো আসো ভিতরে যাই। দেখ একটা, ওই যে একটা।
আমরা এখন চলে আসলাম ফিশ অ্যাকোয়ারিয়ামে মাছ দেখার জন্য। এখানে নানান প্রজাতির মাছ রয়েছে, আপনারাও দেখুন, অনেক সুন্দর সুন্দর প্রজাতির মাছ রয়েছে।
এটা কি রে? এটার ভিতরে কি রে সাগর?
যে জায়গায় যাও টয়লেট আছে, ওই যে সামনে
না ইয়ে, এই যে এটা কি?
টয়লেটের ভালো ব্যবসা।
ওই শালা, আমি এটা কি হতে পারে? এটা ভালো
এটা কি কোনো অফিস টফিস আসছিল মনে হয়, বাইক
ভূতের বাড়ি।
অফিস
আপনারা সাফারি পার্কের ভিতরে আসলে ভূত মহল দেখতে পারবেন,
ডিমের পাহাড় দেখতে পারবেন।
ডিমের পাহাড়, এই ডিমের ভিতরে আছে। হালাই কত বড় রে ভাই। কুমির কিন্তু ধরে মনে করো পলটান মারে তিন চারটা, জানো, আর চোখের মধ্যে একটা গুতা মার।
লড়েই না।
আরে ঘুমাইছে, সেই গভীর ঘুম, স্বপ্ন দেখতাছে মনে হয় যে আর প্রিয়জন নাই, ওইটার মধ্যে আছে, স্বপ্ন দেখছে একলা হয়ে আছে।
আমরা এখন চলে যাচ্ছি ঝুলন্ত অজগর বেষ্টনী ময়ূর লাইব্রেরি। চলো আজকে আমি ভিডিও অন না করে পারলাম না, শকুনরে ইগল পাখি বলে চালিয়ে দিচ্ছে আমাদের ভাইজান। পরে আমরা ক্যামেরাটা উল্টো করে দেখাই। এই যে ভাইজান, আর একটু সামনে যাওয়া লাগবো।
বুঝা
এই শকুন, তোর নানি রে চুদি।
শকুন এদিকে, শকুন দেখলেও তো বড় সমস্যা।
শকুনই তো। হ্যাঁ
শকুন হলো মানে তোর মাছ দিছে এদিকে, মাছ
হ্যাঁ, তোর নাম কি? বগের জাতের। চল যাই। হ্যাঁ উঠ পাখি না তোরা, এক ভাঙের পোলা কথা কও। হ্যাঁ উঠ পাখি বেটা, তুই শকুন গাছকে। এই দেখো, এই দেখো, এই যে তোমার শকুনে গেল। ওদের বাচ্চা চুরি করার চিন্তা ভাবনায় আছি, ঠিক আছে? কিন্তু এটি কালা, এটি নেওয়া যাবে না।
কচ্ছপে খাওয়ার লিগে কলমি শাক দেয়,
আরো খাই তো, আরো হাঁসের মতোই খায়।
এই সব ঘুমায় রয়েছে।
নৌকা চালাবে তো।
তুই আমার লাগে যা শুরু করলি বন্ধু, আমি আইছি একটু ঘুরে।